রেস্টুরেন্ট স্টাইলে কিভাবে চাউমিন তৈরি করা যায় সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো চলুন আজকে আমরা চাউমিন তৈরি করব। এটা হচ্ছে রেস্টুরেন্টের স্বাদ আনতে গেলে অবশ্যই মোটা নুডলসটা ব্যবহার করতে হবে। আমার কাছে স্প্যাগেটি ছিল, আমি স্প্যাগেটি দিয়েই তৈরি করছি নুডলসটা। তো আমি দুই প্যাকেট স্প্যাগেটি পরিমাণ মতো পানি গরম হয়ে গেলে এর ভিতর দিয়ে দিচ্ছি। এর ভিতর দিয়ে প্রায় পনেরো মিনিট মতো এটা সিদ্ধ করতে হবে, কারণ মোটা নুডলস একটি সিদ্ধ করতে সময় লাগে। আর আপনারা যে নুডলসটা ব্যবহার করবেন চাউমিন তৈরি করার সময়, তখন সেই প্যাকেটের ওপরেই টাইমটা দেওয়া থাকে, আপনারা দেখে নেবেন। আরেকটা টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব, এটা অনেকেই জানেন, কিন্তু যারা জানেন না তাদের জন্য একটা উপকারী হবে। গরম পানির ভেতর সামান্য একটু তেল দিয়ে দেবেন, তাহলে হচ্ছে চাউমিন তৈরি করার সময় একটা গায়ের সাথে আর একটা লেগে যাবে না। আর সামান্য একটু লবণ দিয়ে দেবেন, তাহলে স্বাদটা আরও সুন্দর আসবে। আমি আরও কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন আমার নুডলস পারফেক্ট হয়েছে, একটার সাথে একটা লেগে যায়নি। তো এখন আমি একটা স্পেশাল সস তৈরি করব। আমি আগে তৈরি করে রেখেছিলাম। প্রথমে লাগবে আমার সসটা তৈরি করার জন্য দুই টেবিল চামচ টমেটো সস, এক চামচ chilli sauce, dark soya sauce তিন চামচ, রান্নার তেল এক চামচ, সাদা সিরকা এক চামচ, কালো গোলমরিচের গুঁড়া এক চামচ, চিনি এক চামচ, কর্নফ্লাওয়ার এক চামচ আর এক চামচ পানি দিয়ে সসটা আমি তৈরি করে নিয়েছি। এবার আমি মাংসটা ম্যারিনেট করব। তো মাংসটা আমি সয়া সস এক চামচ দিয়ে আর হচ্ছে আদা রসুন বাটাতে ম্যারিনেট করে রেখেছি। আর এখানে যেসব সবজি লাগবে তার ভিতর আছে রসুন কুচি, পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি, গাজর জুলিয়ান কাটিং করা, আর হচ্ছে আপনার বোরকলি, আর হচ্ছে মটরশুঁটি, টমেটো, আরেকটা সবজি হচ্ছে পেঁয়াজ কলি। তো এগুলো দিয়ে আমি এখন রান্না করব। তো আমি রান্নার প্রসেসিংয়ে চলে যাচ্ছি। তো প্রথমে একটা প্যান বসিয়ে দিয়ে এই কড়াইয়ের ভিতর আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এরপর আমি রসুন কুচিগুলো অ্যাড করে দিয়েছি। রসুনটা একটু ভাজা ভাজা হলে এর ভিতর আমি যে মাংসটা, মুরগির মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটা আমি অ্যাড করে দিয়েছি। এটা যখন একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে, একটু ভাজা ভাজা মনে হবে, একটু লালচে কালার চলে আসবে, তো তার ভিতর আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা অ্যাড করে দিচ্ছি। এটা যখন একটু ভাজা ভাজা হবে, তখন ভাজা হয়ে গেলে আমি সুন্দর করে কিন্তু ভেজে নিচ্ছি। এর ভিতরে আমি এখন একে একে এক একটা সবজি অ্যাড করব। তার আগে আমি হচ্ছে দুইটা ডিম অ্যাড করব। আমি এক সাইড এটা সরিয়ে রাখছি। তো এর ভিতরে আমি দুইটা ডিম অ্যাড করে দিয়ে দিচ্ছি। এর ভিতরে আমি সামান্য একটু লবণ দিয়ে দিব ডিমের সাথে, যেহেতু ডিমটা দিয়েছি এর ভিতরে একটু লবণ দিলে কিন্তু স্বাদটা ভালো আসবে। তো আমি ডিমটা সুন্দর করে ভেজে নিচ্ছি। ডিমটা যখন আমার সুন্দর করে ভাজা হয়ে যাবে, তো এই মাংসটা আর এই ডিমের যে জুসিনেস একসাথে মিশিয়ে অনেকটা মজার স্বাদের চলে আসবে। তো এভাবে আমি দিয়ে দিয়েছি। এরপর আমি যেসব সবজি একটু সিদ্ধ হতে সময় লাগে তার ভিতর জুলিয়ান কাটিং হচ্ছে গাজরটা আমি অ্যাড করে দিয়েছি।
গাজরটা অ্যাড করে দেওয়ার পর আমি হচ্ছে পেঁয়াজ কলি আর হচ্ছে বোরকলি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আমি দিয়ে অল্প টাইমে একটু নেড়ে চেড়ে এর ভিতর মটরশুঁটিটা দিয়ে দিয়েছি। আর ভালো করে সবজিগুলো আমি একটু ভেজে নিচ্ছি। সবজিগুলো যখন ভাজা হয়ে যাবে তো স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। তারপরে একটু দুই মিনিট ভেজে নিয়ে এর ভিতর আমি টমেটোটা অ্যাড করে দিয়েছি। টমেটো যেহেতু তাড়াতাড়ি আপনার সেদ্ধ হয়ে যায়, আর যদি আপনারা ক্যাপসিকাম দিতে চান তাহলে সেটা লাস্টে দিলেই ভালো হয়। এভাবে দিয়ে আমি পাঁচ মিনিট এটাকে ভেজে নিব। এটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, এটা কিন্তু হাই হিটে ভাজতে হবে। তো ভাজা ভাজা হয়ে গেলে আমি এর ভিতর কিন্তু চাউমিনগুলো অ্যাড করে দিয়ে দিচ্ছি। চাউমিনগুলো দিয়ে আমি সব সবজির সাথে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এটা যখন সুন্দর করে মিক্সড করা হয়ে যাবে তো এর ভিতরে আমি সেই স্পেশাল সসটা অ্যাড করে দিয়েছি। এটা দিয়ে সব কিছুর সাথে সুন্দর করে মেখে নিচ্ছি এবং একটা মশলা দিয়ে দিচ্ছি, যেটা চাউমিনের সাথে ছিল সেই মশলা দুইটা আমি অ্যাড করে দিয়েছি। আর হচ্ছে শুকনা মরিচের গুঁড়া এক চামচ আর হচ্ছে গোলমরিচের গুঁড়া এক চামচ দিয়ে আমি সুন্দর করে কিন্তু চাউমিনটা সব কিছুর সাথে অ্যাড করে নিচ্ছি। আর দুই চামচ মতো আমি এখানে পানি দিয়ে দিয়েছি। তো এটা সুন্দর করে যখন মিক্সড করা হয়ে যাবে তো দেখুন কালারটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে এখন আমি একটা পরিবেশনের জন্য নিয়ে আসলাম। তো দেখুন কত সুন্দর হয়েছে, একদম রেস্টুরেন্টের মতো হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো আশা করি আপনাদের সবারই ভালো লেগেছে। আমি আপনাদের একটা টিপসের কথা বলেছিলাম, সেটা হচ্ছে যখন আপনার নুডলসটা সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু ঠান্ডা পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন নুডলসটা। আর তারপরে পানি থেকে ওঠানোর পর হচ্ছে আরেকটু সামান্য তেল দিয়ে হাত দিয়ে সব নুডলসের গায়ে মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু নুডলস আর একদমই একটার গায়ে আরেকটা লেগে যাবে না। এটা হচ্ছে টিপস। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিন। আর এখন আমরা খাওয়ার জন্য সার্ভ করছি সবার প্লেটে প্লেটে করে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।